রীতিমতো মেদিনীপুরে কাল ভোট, আপনিও জানেন। আমরা দেখতে পাচ্ছি লিফলেট বিলি হচ্ছে, আপনাদেরকে লিফলেটটা দেখাবো একবার, যেখানে বলছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় সাধারণ মানুষের পাশে দাঁড়িয়েছিল, আজ কিনা তার রেট জিজ্ঞাসা করছে বিজেপি নেতা। বিজেপি নেতা অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের এত বড় দুঃসাহস কিনা তিনি বলছেন মমতা ব্যানার্জি তুমি কত টাকায় বিক্রি হও। এই ধরনের নেতাকে আপনারা কি ভোট দেবেন? যে আপনার মমতা বন্দ্যোপাধ্যায়ের সম্মান রাখলো না, যে মুখ্যমন্ত্রীকে ছাড়লো না, তাকে আপনারা ভোট দেবেন? তা কদিন পরে আপনার মা বোনের রেট জিজ্ঞাসা করবে। আমার সঙ্গে রয়েছেন রুদ্রনীল দা, কি বলবেন এই লিফলেট বিলি হচ্ছে গোটা মেদিনীপুর জুড়ে?
অভিজিৎ গাঙ্গুলি কি বলেছিলেন? কি বলেছিলেন? সন্দেশখালীর রেখাপাত্রের রেট নাকি দু হাজার টাকা, মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাইপো তৃণমূলের নবনেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রকাশ্যে সভামঞ্চে দাঁড়িয়ে বলেছিলেন। সেই কথাটাকে তুলেই অভিজিৎ গাঙ্গুলি বলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের রেট কি তাহলে উনি ওই যে আট দশ লাখে চাকরি দিয়ে দেন সেইটা? তাই সবাই জানে অভিজিৎ গাঙ্গুলি কখনো তৃণমূলের মতো যেভাবে রেখা পাত্রকে নোংরা বা কদর্য মানে করে ছোট করেছেন, শুধু রেখা পাত্র নয়, সন্দেশখালীর প্রত্যেকটা মা বোনকে ছোট করেছেন, তাদের মতো অভিজিৎ গাঙ্গুলি মমতা বন্দ্যোপাধ্যায়কে বলেননি। তিনি যে যে ঘুষগুলোকে নিয়ে পনেরো লাখ দশ লাখ যেগুলো ঝড়া ধরা পড়ছে সব মানুষ জানেন, সেই কথা বলেছিলেন। তারা প্রত্যেকেই জানেন যে অভিজিৎ গাঙ্গুলি চোর নন, বরং চিনি চোর ধরবার জন্য যারা আগে এগিয়ে এসেছিলেন তাদের মধ্যে একজন প্রণম্য ব্যক্তি। তাই যাদের চুরি হয়েছে, তিনি হিন্দু হোক আর মুসলমান হোক, সবার চুরি হয়েছে। এই তৃণমূলে যে লিফলেট ছাপিয়েছে, যে ছাপিয়েছে তার ব্যবসার লাভ হলো, আর তৃণমূলের যে কাঁধে করে বয়ে নিয়ে এসছে তার কাঁধ ব্যথা হলো। এর বাইরে কিছু হলো না। সবাই জানে তৃণমূল চোর। আমার মনে হয় যে বোন রাজন্যাকে দেখে মমতা বন্দ্যোপাধ্যায়ের শেখা উচিত যে রাজন্যার কথায় মুসলমান সমাজ যতটা আহত হয়েছে, এটা ভোটের কথা ভেবেই রাজন্যা হয়তো করেছে, কতটা হৃদয় থেকে ক্ষমা চেয়েছেন জানি না। আচ্ছা, ওরা চুরি করছে তো চোর বলা যাবে না, তার মানে তৃণমূল মেনে নিয়েছে ওরা হচ্ছে টোটো। টোটোর পেছনে এটাই লেখা থাকে, টোটো বাংলা ছেড়ে ফটো। কি আজে বাজে বলছে দেব, দেবেরও গরমে মাথা খারাপ হয়ে গেছে। আমি দেবকে বলবো, ভাই কেন আজে বাজে তুমি কথা বলছো, তুমি তো বেশ মেপে খেলো ভাই। দেব বেশ সুন্দর গুছিয়ে খেলতে পারে, এতদিন ভালোই ব্যাটিংটা করছিল, কিন্তু আমার মনে হচ্ছে এইবার কোচটা কোনো খারাপ পেয়েছে, নিশ্চয়ই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে মিশছে, খারাপ কোচ উল্টো পাল্টা শিখিয়ে দিয়ে গেছে, নাহলে দেব দারুণ খেলে কথা বলার সময়।
আমি সায়ন্তিকাকে বলবো, সবার সংসার খরচ দেখে যদি দেখেন যে আর্থিক সচ্ছল, তাহলে তাদেরকেই শুধুমাত্র বলুন এই আপনার রোজগার ভালো, তাহলে আপনার বাড়ির আমি মেয়ে হতে চাই।
অবশেষে রাজন্যা হালদার ক্ষমা চাইলো, রুদ্রনীল ঘোষ প্রতিবাদ করেছিল, আপনারা প্রত্যেকেই জানেন। সবচেয়ে প্রথম যদি কেউ ভিডিওয় প্রতিবাদ করে থাকেন সেটা হচ্ছেন রুদ্রনীল ঘোষ। দাদা, রাজন্যা হালদার বলছেন ক্ষমা করে দিন আমার কথায় যদি দুঃখ পেয়ে থাকেন।
ঠিক আছে, আমি মানে এটাকে নিয়ে হাসি মস্করা করবো না তৃণমূলের মতো। মুখ দিয়ে ভুল কথা বেরিয়ে গেছে, আসলে এই ভুল কথাটা নয়। বোন রাজন্যা বা তৃণমূলের প্রচুর নেতা এবং স্বয়ং মুখ্যমন্ত্রী, আমি জানি না রাজন্যাকে দেখে তার দলনেত্রী মুখ্যমন্ত্রী শিখবেন কিনা মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি বলেছেন আমি এমন এমন কাজ করেছি যা নাকি কোরআন, বাইবেল, গীতাকেও ছাপিয়ে যাবে, আবার তিনি ছোট করলেন। দুধেল গাই বলেছিলেন মুসলমান সমাজকে, তিনি ক্ষমা চাননি। তিনি ইমাম সাহেবদের একটা অংশকে দিয়ে যে মুসলমান সমাজ, হিন্দু সমাজ, সব সমাজেরই সর্বনাশ করেছে তৃণমূল, যা যা মানুষের চুরি হয়েছে, তারপরেও শ্রদ্ধেয় ইমাম সাহেবরা তাদেরকে দিয়ে চোরদের ভোট দেওয়ার জন্য আবেদনপত্র মমতা বন্দ্যোপাধ্যায় পাঠাতে বলেছেন মুসলমান সমাজের কাছে। হ্যালো, কিন্তু রাজন্যাকে দেখে মমতা বন্দ্যোপাধ্যায়ের শেখা উচিত যে ওনার হাঁটুর বয়সী একটা মেয়ে ভুল করে মুসলমান সমাজ যার ভোটে তৃণমূল যেতে বলে বিভিন্ন রকম ভুল বুঝিয়ে টুপি পরায় মুসলমান সহজ সরল যে সমাজ রয়েছে তাদের, মমতা বন্দ্যোপাধ্যায়ের তো আগে ক্ষমা উচিত, রাজন্যাকে দেখে তো শেখা উচিত, কারণ তিনি যা যা মারাত্মক কথা বলেছেন মুসলমান সমাজকে নিয়ে তাদের ছোট করে, ওনার তো ক্ষমা চাওয়া উচিত। উনি হিন্দু বাড়ির মেয়ে হিসেবে যখন মাথায় একটা কাপড়টাকে গুটিয়ে হিজাবের মতো পরে যখন তিনি ঢুকে যান মসজিদে, যেখানে মুসলমান সমাজ অনুযায়ী মায়েরা বোনেরা কেউই যেতে পারেন না, ওনার তো আগে ক্ষমা চাওয়া উচিত। যে কেয়ারটেকার যে কোনো মানুষের কাছে মাথা নত করে, নিজেকে বলে না নিজের মুখে আমি বড়, সারা পৃথিবী তাকে বড় বলে, আর চুনোপুটিরা তাদের সামনে দাঁড়িয়ে এরম করে থাকে। আমরা আমাদের কেয়ারটেকার পেয়ে গর্বিত। আমাদের রামচন্দ্র, শ্রী রামচন্দ্র কেয়ারটেকার ছিলেন জনগণের। তিনি একবারও বলেননি আমি রাজা, তিনি বলেছেন আমি রাজা সেই কারণেই যে আমি প্রজাদের যা যা দুঃখ যন্ত্রণা, যা যা সম্পদ, আমি তার পাহারাদার মাত্র, ভোগ করতে আসিনি, তাই আমি মুকুটহীন রাজা, তাই আমি ওদের টেক কেয়ার করতে এসেছি, মানে দায়িত্ব নিতে এসেছি।
চোরের তকমা পাওয়া তার থেকে অনেক বড় সম্মানের হচ্ছে কেয়ারটেকার হওয়া। আমরা গর্বিত আমাদের নেতা, আমাদের প্রধানমন্ত্রী, যাকে পৃথিবী স্যালুট করে, কুর্নিশ করে, জড়িয়ে ধরে, সেই কেয়ারটেকার আমাদের নেতা। তৃণমূলের মতো তো বলতে হবে না যে একজন চোরকে বাড়িয়ে তোলা দিদিভাই আমাদের নেত্রী। বাবারে, তাহলে ওনাকে কবিও বলবো না। উনি কবিতা গুটুং না কি লিখেছিলেন? তাহলে কবিতা গুটুংটা উনি লেখেননি, উনি পিড়িং পাড়াং করে পিয়ানো বাজাননি, ঝাঁপ তরঙ্গ বাজিয়েছিলেন, তাহলে ওটাও বলতে পারবো না। আমরা বলছি তৃণমূল চোর।
না, আমি বলছি মুখ্যমন্ত্রী বলছেন যদি আমার টাইটেলটা ব্যানার্জি না হতো, এরা আমাকে এনআরসি করে বিদেশে পাচার করে দিত, বিদেশে পাঠিয়ে দিত, বিদেশে পাঠিয়ে দিত যদি এনআরসি করে, যদি ব্যানার্জি না হতো টাইটেল।
কি করে এনআরসি? দেখুন, একটা কথা বলছি, পশ্চিমবঙ্গের মানুষ হিসেবে আমরা জ্বলে পুড়ে মরছি। আমরা জানি যে উনি কোনো জায়গার মুখ্যমন্ত্রী হলে সেটাকেও জ্বালিয়ে পুড়িয়ে দেবেন। আমরা পৃথিবীর কোনো দেশ, এমনকি পশ্চিমবঙ্গের অন্য কোনো রাজ্যের মানুষকে, পশ্চিমবঙ্গের মানুষ যা আমরা জ্বলছি আমাদের মতো করে জ্বালাতে পোড়াতে চাই না, ওনাকে কোথাও পাঠাতে চাই না। আইন ওনাকে যেখানে পাঠাতে চাইবে উনি সেখানে যাবেন। আমরা ওনাকে কোথাও পাঠাতে চাই না। আমরা চাই না উনি অন্য কোনো জায়গায় যাক, সেই জায়গার এই তৃণমূলের চোরেদের নিয়ে যাক আর সর্বনাশ করুক। আমরা কোথাতে পাঠাতে চাইছি না। তো ব্রাহ্মণ বাড়ির মহিলা, আপনার বাড়িতে তো মমতা বন্দ্যোপাধ্যায় শ্রদ্ধেয়া মুখ্যমন্ত্রী, আপনি তো ঘটা করে কালী পুজো করেন।
বাচ্চাকে নিয়ে
আপনার সাংসদ মহুয়া মৈত্র যখন সেই মা কালীকেই মদ ও মাংসের দেবী বললেন, চুপ করে থাকলেন কেন? আপনার বাড়িতে এরপর পুজো হবে মমতা বন্দ্যোপাধ্যায়, বিশ্বাস করুন, খড় আর মাটির মূর্তি আসবে, মা কালী আসবেন না। কারণ আপনি অপমান করেছেন তার, কারণ মা কালীকে যিনি অপমান করেছেন, হিন্দু ভাবাবেগে যিনি আঘাত করেছেন, আপনি তাকে একটাও কোনো কথা বলেননি, প্রশ্রয় দিয়েছেন। আপনি নিজে ব্রাহ্মণ বাড়ির মেয়ে হয়ে মুসলমান ধর্মকে নষ্ট করবার জন্য হিজাব লাগিয়ে, ঘুমটাকে হিজাব করে মুসলমানদের পবিত্র মসজিদে ঢুকে যান, যেখানে তার মেয়েরা, বোনেরা, বউয়েরা যেতে পারে না। আপনি হিন্দু মুসলমান সবার জীবন নষ্ট করেছেন, কেন্দ্র থেকে বরাদ্দ টাকা সরকারিভাবে এবং তৃণমূলের চোরদের দিয়ে চুরি করিয়ে।
বলছে বলছে দেখবি আর জল। রুদ্রনীল দেব, দেবের বিরুদ্ধে অভিযোগ, দেব বলছে আমি তিন বছর পর মুখ খুললাম, সব গরু চোর, আপনাদের মানে আর্টিস্টদের চল্লিশ শতাংশ গরু চোর,
হ্যাঁ,
চল্লিশ শতাংশ
না না, আরো বেশি বলেছে, কে বললো একটা?
গরু চোর।
তাহলে দেব নাম বলে দিক, কারা কারা গরু চোর রয়েছে, তারা দেবের নামে মানহানির মামলা করবে তো এবার।
আর ছবিতে পোস্ট হয়েছে এক্স হ্যান্ডেলে পোস্ট হয়েছে তো
কি তা ঘাড়ে করে গরু নিয়ে পালাচ্ছে? কি ছবি, কি ছবি পোস্ট করেছে দেব?
ফাংশনের ছবি,
ফাংশনের সঙ্গে গরু চুরির কি সম্পর্ক বুঝতে পারছি না। গরু চুরির ফাংশন তো
টাকা নিয়ে
কি আজে বাজে বলছে দেব। দেবেরও গরমে মাথা খারাপ হয়ে গেছে। আমি দেবকে বলবো ভাই কেন আজে বাজে তুমি কথা বলছো? তুমি তো বেশ মেপে খেলো ভাই, তুমি আমার সহকর্মী, আমার ভাই, আমার বন্ধু, এত গুলিয়ে ফেললে হবে শেষকালটাতে। পিন্টু মণ্ডল একজন ফাংশন অ্যারেঞ্জার। গ্রামগঞ্জে কোনো প্রতিষ্ঠান, লোকজন তারা চাঁদা তোলে, ধান চাষের কষ্ট করে গ্রামের মানুষ চাঁদা তোলে, সেই ক্লাবকে বলে বম্বের বা টলিউডের গায়ক গায়িকা অভিনেতা এনে দাও, তাদের নাচ গান আমরা দেখব বলে গ্রামের মানুষের টাকা দেয়। ওই অ্যারেঞ্জার ফাংশন যে করে, এই পিন্টু মণ্ডল বা এরাম যেরাম লোক আছে তাদের, তারা করে, তাদের হাতে গ্রামের মানুষের টাকা দেয়, তারা নিজের দশ পনেরো পার্সেন্ট পারিশ্রমিক রেখে দিয়ে তারা যোগাযোগ করে আমাদের সঙ্গে, করে বিভিন্ন ছবি লাগায়, লাগিয়ে গ্রামে তারা পাঠায়। তারা ব্রোকার, ফাংশন ব্রোকার। সেই কাজ তো সবাই করে। সেই টাকা তো পিন্টু মণ্ডলের বাবার টাকা নয়, পিন্টু মণ্ডলেরও টাকা নয়, সেই টাকা গ্রামের মানুষের টাকা। যে কোনো ফাংশন অ্যারেঞ্জার এই টাকা দেয়, সেই ছবি পোস্ট করেছে দেব।
বলছে আমি ফিল্ম ফিল্ম বানিয়েছি, লস হয়েছে, তাকে পুরো টাকা ফেরত দিয়ে দিয়েছি। আবার কি এত কথা কিসের?
আমি বুঝতে পারলাম না, ফিল্ম বানিয়েছেন কার টাকায়?
পিন্টু মন্ডলের টাকায় চ্যাম্প
পিম্পন পিন্টু মণ্ডলের কোম্পানির নাম কি? গীত সঙ্গীত, তাই তো?
জিএস লোগো
তো ওনার অ্যাকাউন্টে তো কি আরণ্যক না অ্যাগ্রো না কি সব নাম থেকে তো টাকা এসেছিল। হ্যাঁ, কোত্থেকে এটা শুভেন্দু অধিকারী পেয়েছেন, তিনি কি এটা দিয়েছেন, তাতে কি প্রমাণ হয়? ফাংশনের টাকাটা গরিব মানুষের টাকা, একটা একটা করে শিল্পীদের যে টাকাটা আমরা পাই। আর পিন্টু মণ্ডল তার নিজের টাকা হোক বা এনামুল হকের যে টাকাটা হোক, যে পঞ্চাশ লাখ টাকা নিয়ে দেব ফেরত দিয়েছেন, সেটা পিন্টু মণ্ডলের টাকা। সেটা কিসের টাকা?
ফেরত দিয়ে দিয়েছে। আমার
সে তো গরিব মানুষের ফেরত দিয়েছিলেন মানে তো উনি নিয়েছিলেন। তার আগে উনি বলছিলেন কেন আমি নিইনি, কেউ দেখাতে পারলে আমি অভিনয় ছেড়ে দেবো। এই কথা দেবভাইয়ের মুখ থেকে মানায় না। দেব বেশ সুন্দর স্মার্টলি এ সমস্ত কথা গুছিয়ে বলে। আমি আগের দিন
আমার ভদ্রতা আমার মূর্খতা নয়, সেটা আপনারা ভেবে রাখবেন, আমার দুর্বলতা নয়।
কাকে বলছি এটা, ও কাকে বলছে আমি জানি না।
শুভেন্দু অধিকারীকে
আমি বলছি আবার ভুল করছে দেব। দেব বেশ সুন্দর গুছিয়ে খেলতে পারে, এতদিন ভালোই ব্যাটিংটা করছিল, কিন্তু আমার মনে হচ্ছে এইবার কোচটা কোনো খারাপ পেয়েছে। নিশ্চয়ই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে মিশছে, খারাপ কোচ উল্টোপাল্টা শিখিয়ে দিয়ে গেছে, নাহলে দেব দারুণ খেলে কথা বলার সময়।
বলছে একই সাথে দেখা গেল দেবের বিরুদ্ধে এবং দেবের পিয়ের বিরুদ্ধে সিবিআই অ্যাপিল করেছে যে চাকরি চুরির চাকরি চুরি নিয়ে জয় সেনগুপ্তের এজলাসে মামলা গৃহীত হয়েছে, কি বলবো?
দেখুন, আমি চাইবো দেব আমার প্রফেশনের কলিগ ভাই, একই জীবিকায় আমরা রয়েছি।
দেব সাংসদ হিসেবে প্রায় দশ বছরে আড়াই কোটি টাকা মাইনে পেয়েছে, দু আড়াই লক্ষ টাকা করে মাসে মাইনে, বছরে ধরুন কত হয়, এবার সেটা দশ বছরে গুণ, দশ দিয়ে গুণ করলেই হয়ে যাবে। তো সেই টাকায় ঘাটালের এলাকার মানুষদের জন্য কাজ করবার কথা, আর সেই কাজের টাকাটাও কেন্দ্র সরকার দেয় বছরে পাঁচ কোটি। করোনার সময় সেই টাকা কমে গিয়েছিল, আমি ওটা বাদ দিচ্ছি, চল্লিশ কোটি পেয়েছেন উনি। চল্লিশ কোটি টাকা দিয়ে কি কি ডেভেলপমেন্ট করেছেন আমি একবারও দেবকে বলতে শুনিনি যে উনি ভাষণ দিচ্ছেন, বলছেন আমি এইগুলো করেছি। উনি বলেছেন উনি বলেছেন উনি বলে এক মিনিট, উনি বলেছেন হিরণ কি কি বলছে না, ও কি উন্নতি করেছে, কিন্তু দেবকে একবারও শুনিনি বলতে দেব কি করেছে। দেব তো আড়াই কোটি টাকা পেয়েছে মানুষের সেবা করার নাম করে নিজের অ্যাকাউন্টে, আর মানুষের সেবা করবার জন্য চল্লিশ কোটি টাকা পেয়েছে। সেটা দিয়ে কি হলো? দেবকে তো জবাব দিতে হবে। ওখানের মানুষ তো চাইছে গরুর টাকা, অমুকের টাকা, এনামুল, ভীমরুল, কানের দুল, জমরুল, যা খুশি বলেও গল্প দিক, সেটা আলাদা প্রসঙ্গ। সম্মানীয় বিরোধী দলনেতা এত বাজে কথা বলবেন না। তিনি যা বলেন মেপে চেপে বলেন, হিরণও যা বলেছে প্রমাণ দিয়ে বলছে। আমি তাই দেবকে বলবো, দেখুন আপনি প্রার্থী হয়ে দাঁড়াবেন না। যখন বলেছিলেন পশ্চিমবঙ্গের মানুষ আপনাকে দুহাত তুলে আশীর্বাদ করেছিল, তখন কিন্তু আপনার ঘাটাল মাস্টার প্ল্যান বা চাতাল মাস্টার প্ল্যান কিচ্ছু মনে পড়েনি। দশ বছরে একবার আপনি দিদি ভাই দাদা ভাইয়ের কাছে বায়না করেননি কেন্দ্র সরকার দিচ্ছে না তাই আপনারা করে দিন। দেব ভাই, আপনি কিন্তু জানেন ঘাটাল মাস্টার প্ল্যান করতে গেলে আগে জমি অধিগ্রহণ করতে হয়, আর সেই জমি অধিগ্রহণটা রাজ্য সরকারের কাজ। অর্থাৎ মানুষকে ঘর বাড়ি থেকে তুলে দিয়ে দাম দিয়ে জমি নিয়ে তারপর সেখানে ওই বাঁধ ইত্যাদির কাজ হবে, সেটা তো রাজ্য সরকারের কাজ ছিল, হয়েছে? দেব অভিনেতা হিসেবে, হিরো হিসেবে, প্রডিউসার হিসেবে ভালো ভালো ছবি বানাচ্ছে, আমিও সফলতা কামনা করি। কিন্তু সাংসদ হিসেবে দেব যে ফেলিয়ার, এটাকে নিয়ে কোনো সংশয় নেই। এবং ও সত্যি কথা নিজেই বলেছিল ইন্টারভিউ দিয়ে, এটি চ্যানেলকে, বিশ্ববাবুদের চ্যানেল, বিশ্ব দর্শন করানো হয়, সেখানে বিশ্বের খবর পাওয়া যায়। সেখানে তিনি বলেছিলেন যে আমার মনে হয় যে আমি সময় দিতে পারছি না, সাংসদ হিসেবে যে ভালো সময় দিতে পারবে এমন কোনো মানুষকে প্রার্থী করা হোক। তখন তিনি ঘাটাল মাস্টার প্ল্যানের কথা বলেননি। হঠাৎ করে যেই তিনি মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়কে একা একা লুকিয়ে লুকিয়ে আড়ালে মিট করলেন, তারপর বললেন এই ঘাটাল, এই ঘাটাল, এই ঘাটাল মাস্টার প্ল্যান, এই ঘাটাল মাস্টার প্ল্যান করতে করতে মজা হচ্ছে। আমি বলবো এই ভুলটা করে ফেলেছেন দেববাবু। আমি আবার দেবকে বলবো, দেব অনেক স্মার্টলি কথাবার্তা বলে, গুছিয়ে দিতে পারে, একটু এরাম এরাম করে সাজিয়ে দিতে পারে, ভাই দেব, এই মুহূর্তে তুমি যে কথাগুলো বলছো, আমি তোমার সহকর্মী, তোমার দাদা হয়ে বলবো, কথাগুলো একটু ঠিক করে বলো। আর দেখো, বাকি বিচার তো ডেফিনেটলি আদালতে হবে। গরুচোর এনামুল বাবু বা পিন্টু মণ্ডল, ওখান থেকে যে টাকা এসেছিল, যেটা নাকি দেখাতে পারলে তুমি সিনেমা ছেড়ে দেবে, সেটা তো দেখিয়ে দেওয়া হলো। তোমার সিনেমা ছাড়তে বলছি না, কিন্তু কথাগুলো যখন বলবে তখন একটু ভেবেচিন্তে বোধহয় বলা উচিত বা না বলা উচিত। আমি ভদ্র, সহ্য করেছি, এই ধরনের কথা বলা উচিত নয়। আসলে আমরা সবাই জানি তৃণমূল এমন একটা দল, তুমিও জানো যে অন্যায় করতে না চাইলেও এই দলে থাকলে হয় অন্যায়কে মুখ বুজে মেনে নিতে হয় বা পরিকল্পিত অন্যায়ের সঙ্গে জড়িয়ে যেতে হয়। যে কারণে তুমি বোধহয় এই দলটা থেকে বেরোতে চেয়েছিলে। বাকিটা উত্তর তুমি দেবে, আমি জানি না। আমার খারাপ লাগছে এই ধরনের কথা শুনে, এই ধরনের প্রমাণগুলোকে দেখে। আর ওই হিরণও পিন্টু মণ্ডলের প্রোগ্রাম করেছে, বাকি শিল্পীরাও করেছেন, তারা কি গরুচোর? এইটা আমি এই গুলিয়ে দেওয়াটা আমি একদম অ্যাকসেপ্ট করছি না,
সবাই তাহলে গরু চোর।
আমি একদম অ্যাকসেপ্ট করছি না। এটা ভুল কথা, এটা গুলিয়ে দেওয়া কথা হয়েছে দেব। আর একটু সাজিয়ে কোনো কিছু নতুন কিছু বললে বোধহয় শুনতে ভাল লাগবে।
বলছি সবশেষ বরানগরে প্রচারের একদম সায়ন্তিকা বলেছেন, আমাদের চ্যানেল দেখে আপনি কি বলেন যে বরানগরে প্রচারে এসে সায়ন্তিকাকে তোপ দাগলেন, রীতিমতো দেখা যাচ্ছে।
আমি তো কোনো
ঘরের মেয়ে হতে চাই, সেটা কি তার অপরাধ? সবশেষ
ঘরের মেয়ে হোক না, তার আগে তো ভাবতে হবে। সায়ন্তিকাকে প্রত্যেক ঘরে ঘরে বলতে হবে যে আমার খাওয়া দাওয়া, ডায়েট চার্ট, শ্যাম্পু, সাবান, এগুলো মিলিয়ে বিউটি পার্লার, একটা মেয়ের যা যা লাগে, একটু বেশি সাজলে বেশি খরচ, কম সাজলে কম খরচ। সায়ন্তিকা একজন অভিনেত্রী, তাকে টিপটপ হয়ে থাকতে হয়, চুল টুল বিভিন্ন জায়গায় কি সব বলে, পেডিকিওর ম্যানিকিওর হাতে নোকে করতে হয়, এর মধ্যে অপরাধ নেই। কিন্তু তার খরচ তো যা যা সালোয়ার জামা কাপড় পরছে মাসে দেড় দু লাখ টাকা। ও তো সায়নী ঘোষ, সোহমদের মতো প্রচুর সিনেমাও চান্স পায় না বেচারি, তো ওকে তো খরচটা চালাতে হয়। তো বরানগরে যদি সবার বাড়ির মেয়ে হয়, সবাইকে তো মাসে ওই টাকাটা খরচ করতে হবে। তো এই টাকাটা আসবে কোত্থেকে? সায়ন্তিকা কি সেই উপায়টা বলে দিয়েছে? আমি সায়ন্তিকাকে বলবো, সবার সংসার খরচ দেখে যদি দেখেন যে আর্থিক সচ্ছল, তাহলে তাদেরকেই শুধুমাত্র বলুন, এই আপনার রোজগার ভালো, তাহলে আপনার বাড়ির আমি মেয়ে হতে চাই। গরিব বাড়িতে আপনি যদি মেয়ে হন, তৃণমূলের এই চুরি চুরি দুর্নীতিতে যে দল মানুষের ঝেড়ে ফাঁক করে, আপনি সেই দলের হয়ে মানুষ হয়ে, সেই দলের প্রার্থী হয়ে নাকি আপনি মানুষের বিরাট কোনো উপকার করবেন, এটা তো স্বপ্ন একটা। যে ঠ্যাং কাটছে আপনি তাকেই বলছেন ইনি ঠ্যাং জুড়ে দেবার ডাক্তার, এটা তো হতে পারে না, তাই না? তাই আমি বোন সায়ন্তিকা, বন্ধু সায়ন্তিকাকে বলবো, তুমি ভদ্র, তোমার পরিবার ভদ্র, আমি সম্মান করি তাদের, তোমাকেও করি।
কিন্তু দলটা কি ঠিক বাছলে তুমি? কথাগুলোকে ঠিক বাছলে? আমার মনে হয় তুমিও জানো না। তোমার পরিবার অত্যন্ত সজ্জন, আমি তাদের সম্মান করি, প্রণাম করি, আমি তোমার বাবাকে অত্যন্ত শ্রদ্ধা করি, কিন্তু তুমি যে দল বেছেছ, আমি জানি না বাকিরা কি চোখে দেখছে। তুমি অনেস্ট, তুমি বলো, আমরা বিশ্বাস করতে চাই। কিন্তু যেমন দার্জিলিংয়ে যেতে গেলে আমরা যেই পাতলা জামা পরা পছন্দ করি, ওখানে কিন্তু মাংকি ক্যাপ পরতে হয়। আর তৃণমূলের প্রার্থী হতে গেলে, নেতা হতে গেলে হয় চুরি করতে হয় বা চুরিকে প্রশ্রয় দিতে হয়। আমি এই দুটো বললাম। Bongo Tv পরের ইন্টারভিউতে এই এটা আর এটার মধ্যে কোনটা তুমি একটু উত্তর দিয়ে দিও, আমি শুনবো বন্ধু।